আমি এর জন্ম জন্মলগ্ন থেকেই আছি। এই উৎসবটা আগে খুবই ছোট পরিমাণে হতো, তারপরে আস্তে আস্তে বাড়ছে। এখন সবার আগ্রহে এমন অবস্থা, কাতারে কাতারে সবাই অংশগ্রহণ করছে এবং মহিলার সংখ্যাটা পুরুষের চেয়েও বেশি অংশগ্রহণের সংখ্যা। এবং আমাদের ইভেন্টও আছে অনেক, এগুলো খেলাতে আমাদের বেশ পরিশ্রম হচ্ছে। তবে আমরা চেষ্টা করব আরও সুবিধাজনক অবস্থায় যাতে ব্যাপারটাকে নিয়ে আসতে পারি। তবু আমরা খুব আনন্দিত যে এই উৎসবের মুহূর্তে আমাদের সবাই ভালোবেসে আমাদের ওপর আস্থা রেখে অবসর উৎসবে আসছে। এটা একটা আনন্দের উৎসব, এর মধ্যে কোনো মালিন্য থাকার কথা নয়। তাই এই উৎসব খুব আনন্দ করেই এগিয়ে চলেছে, এইটুকুই শুধু বলতে চাই আর এইটুকুই শুধু চাই। তো খুব ভালোই লাগে, কেননা দেখুন আমি আমার এজ সেভেন্টি ওয়ান, কেন আমি তো এমন ছুটছি যেন আমাকে পঁচিশ মনে হচ্ছে এখন, সেই জন্যে বলছি। আর এত কথা বলতে হচ্ছে যা আমি জীবনে বলিনি, অত কথাই আমাকে বলতে হচ্ছে কেন সব ম্যানেজ করার জন্য। সেই জন্য এটা তো আনন্দের বিষয়। এই দিন অন্তত বাড়ির চিন্তা, জলখাবারের চিন্তা, খাবারের চিন্তা, রাত্রে খাবার কি হবে না হবে সব কিছু নিয়ে যে মেয়েদের একটা নিজস্ব ভাবনা চিন্তা এগিয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেগুলো একটু বন্ধ থাকে। তারা একটু এগিয়ে এসে যা পারে করে, এই জন্য আমাদের ভালো লাগে। এটা এগিয়ে চলুক, সকলে মিলে শান্তভাবে এগিয়ে যেতে হবে, এটুকুই আমি চাই, আর কিছু না। আমি শুধু নয়, আমাদের যে পুরো টিম অক্লান্ত পরিশ্রম করে, মেনলি আমাদের যিনি স্রষ্টা বিশ্বনাথ ভূঁইয়া, তাকেও আমাদের সঙ্গে সবসময় পাই, সমস্ত বিষয়ে তার উপদেশ পাই। এবং তারপরে তো আমরাও আছি, আমরাও যথেষ্ট প্রবীণ হয়েছি, আমাদেরও কিছু কিছু অভিজ্ঞতা বেড়েছে। সেই হিসেবে ভালো মুখে শান্তভাবে মুখে হাসি রেখে মীমাংসা টেনে শেষ করে দিতে চাইছি উৎসবটা, যাতে ভালো হয়। এবার সকলেরই সহযোগিতা না হলে তো হবে না, তাই সবাই যাতে সহযোগিতা করে তারই ব্যাপারে তোমরা একটু উদ্যোগ নাও। শঙ্কর ঘোষ।
আমরা কোলা ইউনিয়ন হাই স্কুল মাঠে, যেটা কোলাঘাট জনপদের একটি এই ধরনের ক্রীড়াঙ্গন হিসাবে ব্যবহৃত হয়, এলাকার সমস্ত মানুষ এই মাঠকে কেন্দ্র করেই তাদের সংস্কৃতি চর্চা, খেলাধুলো চর্চা ইত্যাদি করে থাকে। এইরকম একটা জায়গায় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। মূলত এটা আমাদের সাঁইত্রিশতম বছর অবসরের, তাতে আমরা খেলাধুলোয় অংশগ্রহণ করেছি। খেলাধুলোয় অংশগ্রহণ করা, শরীর গঠন, মনের গঠন, এই বিষয়টাকে যতটা না গুরুত্ব দিই আমরা এখানে এই সবাই মিলে একসাথে উপস্থিত হয়ে সবার সাথে দেখা হবে, এটা এক ধরনের মিলন মেলা। বয়স্ক মানুষ একবারে চল্লিশ থেকে আরম্ভ করে একবারে যতদিন তিনি আসতে পারবেন ততদিনের মানুষজন এতে অংশগ্রহণ করে। আমিও সেই রকম একজন, চুয়াত্তর বছর বয়স আমার, আমিও এই অনুষ্ঠানের অংশগ্রহণ করে আমি আনন্দ উপভোগ করছি, আনন্দিত হচ্ছি। আমার যেন মনে হচ্ছে আমার প্রাণশক্তি আরও বেড়ে যাচ্ছে, মনের বিকাশ ঘটছে, শরীর গঠন এভাবেও হচ্ছে। শুধু ছুটে দৌড়ে কায়িক পরিশ্রম ব্যায়ামের মধ্যে দিয়ে না, মনের খোরাক জুগিয়ে মনের গঠনের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলছি। এই একটা ব্যাপার আর কি। আমার নাম গৌরমোহন দাস ঠাকুর।